আর গাইস এই যে এই বাইকটা যে কারণে আসছে সার্ভিস সেন্টারে, এইটা হচ্ছে আপনার কার্বোরেটরটার একটু প্রবলেম হয়েছে, তো তো এইটার কার্বোরেটরটা একটু দেখাইতে হবে। আর আমার বাইক যেটা আছে ওটার তো গিয়ার লিভারটা প্রচুর হার্ড রে ভাই। জিক্সার বাইকের প্রতিটা প্রতিটা জিক্সার বাইকের, জিক্সার হোক জিএসএক্সআর হোক, গিয়ার লিভারটা এত হার্ড রে ভাই। আপনার মতে হান্ড্রেড হান্ড্রেড হয়েছে নাকি? ওকে।
গিয়ার কিন্তু ইজি।
তো গাইস এই যে আমার বাইক, আমার বাইকের গিয়ার শিফটারের কাজ একদম ফুলফিল শেষ। আর গিয়ার শিফটার আগের চেয়ে অনেক বেশি স্মুথ হয়েছে। এই যে গিয়ার লিভারের এই রডটা আছে না, এই রডটা এই রডটা ওরা ওই সাইড দিয়ে বের করছে। স্প্রিংটা গলানোর কারণেই কিন্তু গিয়ার লিভারটা একদম স্মুথ হয়ে যায়। কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, আপনাদেরকে একটা পরামর্শ দেই। এই কাজটা করার জন্য যখন যাবেন ওদের কাছে, ওরা কিন্তু আপনাকে ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে বলবে, engine oil plus Mobil filter. Hello guys, তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন and welcome to my YouTube channel H B vlogs. তো আমি তো gixxermonotone রাইড করতেছি, আর আমার এই যে বাম পাশে বাইকটা দেখতে পাচ্ছেন জিক্সার এসএফ। এই জিক্সার এসএফটা হচ্ছে আগে আপনার gixxermonotone ছিল, তারপরে এটাকে মডিফাই করে এসএফ বানানো হয়েছে। তো আজকে যখন ভ্লগটা আমি স্টার্ট করলাম, সময় হচ্ছে এগারোটা সাত। তো যে কারণে বের হইলাম জিক্সার বাইকের, আপনারা যারা জিক্সার ইউজ করেন, হ্যাঁ, তারা কিন্তু সবাই এই বাইকের একটা কমন প্রবলেম ফেস করেন। সেটা হচ্ছে যে এই বাইকের গিয়ার লিভার যেটা আছে সেটা কিন্তু প্রচুর শক্ত। অন্যান্য বাইকের সাথে এই বাইকের গিয়ার লিভারটার আপনি তুলনা করবেন, দেখবেন যে অন্যান্য বাইকের চেয়ে এই বাইকের গিয়ার লিভার অনেক বেশি শক্ত। তো আজকে আমি যাচ্ছি এখন সুজুকি শোরুমে, যে এই বাইকের গিয়ার লিভারটা একদম স্মুথ করে নিব। এখন গিয়ার লিভার স্মুথ করার জন্য ইঞ্জিনের এক সাইড আপনাকে খুলতে হবে। হ্যাঁ, ইঞ্জিনের এক সাইড খুলে ভিতরে নাকি একটা স্প্রিং থাকে, সেই স্প্রিংটা ওরা কিভাবে জানে গলায় দেয়, তারপর নাকি গিয়ার লিভারটা স্মুথ হয়ে যায়। তো এই কাজটাই আজকে আমি করাবো আর আপনাদের সাথে শেয়ার করব। কাজটা করানোর পর আপনাদেরকে জানাবো যে কত খরচ পড়লো, তারপর কাজটা কিভাবে করলো, কত সময় লাগলো কাজটা করতে, হুম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর এই জিক্সার বাইকের গিয়ার লিভার ভাই এত হার্ড, আপনি যখন মানে গিয়ার কমাবেন বা উঠাবেন ঘাট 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 করে শব্দ হয়। গিয়ার কমাইলেও শব্দ হবে, গিয়ার উঠাইলেও শব্দ হবে, মানে অনেক শক্ত। আর পা দিয়ে অনেক জোরে চাপ দিতে হয় গিয়ার লিভারে, তখন গিয়ার পরিবর্তন হয়। আর আমি শুনছিলাম যে এই গিয়ার স্মুথ করার জন্য যে কাজটা ওরা ইঞ্জিন খুলে করে, সেই কাজটা করাইলে নাকি বাইকের প্রবলেম হয়। কিন্তু আমার ফ্রেন্ডরা অনেকেই করাইছে কাজটা, তাদের বাইকে কোনো মানে সমস্যা এখন পর্যন্ত দেখা দেয়নি। এই যে আমার পিছনে আমার সাথে যে ছোট ভাইটা আছে, সোহান নাম, ও ওর এসএফটায় ওটাতে হচ্ছে গিয়ারের কাজটা করাইছে। তো ওর বাইকে কিন্তু কোনো সমস্যা দেখা দেয়নি। আর ওর বাইকের গিয়ারটা ভাই এত স্মুথ হয়ে গেছে, অনেক বেশি স্মুথ হয়ে গেছে।
গিয়ার শিফট করেও এখন মজা পাওয়া যাচ্ছে ওর বাইকটা। সেই দিন চালাইলাম ওর বাইকটা, আমি চিন্তা করতেছি যে কী ব্যাপার গিয়ারের এত স্মুথ কেন, পরে শুনতেছি যে ওনাকে কাজ করাইছে গিয়ারের। আরে ভাই, ও পঞ্চাশ গতিসীমার মা কি আঁখ, মে যাউঙ্গা সত্তর পে। আজকে যদিও ওয়েদারটা মানে বেশি রোদ নাই আজকে, কিন্তু প্রচুর গরম রে ভাই। সব জায়গায় বৃষ্টি হচ্ছে, কিন্তু দিনাজপুরে কোনো বৃষ্টির দেখা নাই, একদম খরা চলতেছে দিনাজপুরে। ডান দিক দিয়ে চলো, ডান দিক দিয়ে। আর ওই যে সোহান, ও যাচ্ছে আমার সাথে, ওর বাইকেরও একটু কাজ আছে, সেটাও করায় নেবে, ওই জন্য একসাথে যাচ্ছি। আর সামনে থাকে সার্জেন্ট, ও আনে নাই হেলমেট। এখন আমাদেরকে একটা বিকল্প রাস্তা খুঁজতে হবে, কারণ সামনে ওই মোড়টা, এটা বটতলি মোড় মোড় বলে, এই মোড়ে সার্জেন্ট থাকে। বাম দিয়ে চলো নাকি? বাহ, একদম সার্জেন্টের সামনে। ও এখন ওই যে ওই রাস্তাটা দিয়ে বের হবে, আমি তো একদম সার্জেন্ট আঙ্কেলের সামনে দিয়ে বের হয়ে আসলাম। ও ভয়ে ব্রেক ধরছে, আবার এমন ভাবে ব্রেক ধরছে মনে হচ্ছে মারাই দিচ্ছিল। আমি তো সার্জেন্টের সামনে দিয়ে আসলাম একদম, ওখানে দাঁড়ায় ফোনে কথা বলতেছে, একদম সামনে দিয়ে আসলাম। আর গাইস এই যে আমরা কিন্তু হাইওয়েতে রাইড করতেছি, আমরা গতিসীমা একদম মানে রাইড করতেছি, কিন্তু রুলস মানে রাইড করতেছি। দেখেন আমাদের বাইক, হো
ওরে বাবা বাবা,
এই বাইকটা তখন ওভারটেক করে গেল না আমাদেরকে এইভাবে, এখন আবার গেল এইভাবে। আমি এখনই গতিসীমা নিয়ে কথা বলতেছিলাম আর ও আমাকে ওইভাবে ওভারটেক করে গেল। যাই হোক গাইস, আমরা কিন্তু পঞ্চাশ আপ করিনি হাইওয়েতে, ঠিক আছে? হাইওয়েতে রাইড করতেছি কিন্তু এখনো পঞ্চাশ আপ করিনি। তো আপনারাও যারা রাইড করতেছেন, রাইড করেন রেগুলার, আপনারাও কিন্তু এই গতিসীমাটা যেটা আইন কর্তৃক প্রকাশিত হয়েছে, গতিসীমাটা মানে চলার চেষ্টা করবেন। ও এস এফ এর উইন্ডশিল্ডটা খুলে রাখছে, ওর নাকি উইন্ডশিল্ডটা ভাল লাগে না, আমার আবার উইন্ডশিল্ডটাই বেশি ভাল লাগে, কিন্তু ও খুলে রাখছে উইন্ডশিল্ডটা। চলে আসছি গাইস সুজুকি শোরুম। ওকে, এখন গিয়ার লিভারের কাজটা করায় নেওয়া যাক। ঢুকাই দিব। আর গাইস এই যে এই বাইকটা যে কারণে আসছে সার্ভিস সেন্টারে, এইটা হচ্ছে আপনার কার্বোরেটরটার একটু প্রবলেম হয়েছে, তো তো এইটার কার্বোরেটরটা একটু দেখাইতে হবে। আর আমার বাইক যেটা আছে ওটার তো গিয়ার লিভারটা প্রচুর হার্ড রে ভাই। জিক্সার বাইকের প্রতিটা প্রতিটা জিক্সার বাইকের, জিক্সার হোক জিএসএক্সআর হোক, গিয়ার লিভারটা এত হার্ড, মানে ঘাট ঘাট করে শব্দ হয়। যে দেখেন উঠাইলে কিন্তু শব্দ শুনতে পাবেন, জোরে জোরে শব্দ হয়।
ওকে, তো আমার বাইকটা এখানে রাখে যাচ্ছি, ভিতরে টেকনিশিয়ানকে চাবি দিলাম আমার বাইকের, কারণ ওদের একটু টাইম লাগবে তো, এক ঘন্টা এক ঘন্টা পর আসতে বললো, তাতে এই বাইকটা নিয়ে যায় এক ঘন্টা কাটায় আসি। আর গাইস এই বাইকের কিন্তু গিয়ার লিভারের কাজ করা হয়েছে, হ্যাঁ অনেক স্মুথ এই বাইকের গিয়ার। এইটা চালানোর পর থেকেই আমি ভাবলাম যে আমার বাইকেরটা এত হার্ড কেন, তখন ও বললো যে শোরুম থেকে নাকি কাজ করাইছে বাইকের। তো তারপর ঠিক করলাম যে তাহলে আমিও কাজ করে নেই। ওদের ওখানে যে ভিড় রে ভাই, প্রচুর ভিড়। এক ঘন্টা পর আমার গাড়িটা ঢুকাই দিবে, তারপর এটা। তো গাইস এক ঘন্টা পর আপনাদের সাথে দেখা হচ্ছে একদম শোরুমে। ওকে, তো গাইস আমরা এক ঘন্টা পর আবার শোরুমে চলে আসছি, দেখি আমার বাইক তো ঢুকাই দিছে, দেখি কাজ কেমন কমপ্লিট হয়েছে। কই যাচ্ছ? শোন ভিতরে চলো, তোমার কোনো কাজ আছে বাইরে? বাইরে তো কাজ নাই, তাহলে চলো দেখি আমার গাড়ির কাজটা কেমন হয়েছে। হার্ড না গিয়ারটা অনেক সফট তো হবে না,
হুম, বাইয়ারটা তো করে দিয়েছি, চালাই দিই।
মানে সেম হবে।
একশো একশো সেম না, একশো।
ওকে ডান,
আচ্ছা ঠিক আছে, সার্ভিস আছে এত কম করে পাঁচশো টাকা নিন।
এখানে ইয়াটা খোলা হয়েছে যে
আচ্ছা ঠিক আছে।
সমস্যা নাই, ঠিক আছে ভাইয়া।
নাম্বারটা নেবেন না স্যার? ইয়ার ইঞ্জিনের
রে ভাই কই গেল গায়েব?
ট্রায়াল দিতে গেল ট্রায়াল।
আর গাইস আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই যে এই বাইকের সিটটা যে মডিফিকেশন করা হয়েছে সুন্দর লাগতেছে না? দেখেন টু পার্ট করা হয়েছে কিন্তু। সাধারণত জিক্সার বাইকের সিট যেটা মনোটন, এটা তো একসময় মনোটন ছিল, এটাকে মডিফাই করে এসএফ বানানো হয়েছে। তো মনোটনের সিট কিন্তু এই যে এরকম একটা পার্ট, মানে পুরাটাই একটা সিট। আর এই বাইকের সিটটা মডিফিকেশন করে ডাবল পার্ট করা হয়েছে, এটা ঢাকা থেকে করা হয়েছে। খরচ কত পড়ছিল?
এই হাজার বারোশো টাকার মতো।
হাজার বারোশো টাকা দিয়ে ক্লিয়ার নাকি? ওরা সব কিছুই করে দিবে, কোনো কিছু করতে হবে না আর।
হ্যাঁ, সব করে।
আর মেইনলি স্টক বাইকের সিটের কিন্তু কভার এইটা থাকে, তো তোমার কি কভার আলাদা করে কিনতে হয়েছে না ওরাই দিছে?
কভার কভার ওরা মানে ওইটা কভার কাটে দিয়ে ওরা নতুন কভার এটা বসাই দিছে।
হ্যাঁ, ও মানে এই কভারটা ওরা কাটে দিছে, কাটে দিয়ে নতুন কভারটা ওরাই দিছে এই লেখাগুলো সহ।
হ্যাঁ, ওই কভারটা ফেলে দিছে, লেখাগুলো ওরা ইয়া করে কাস্টমাইজ করে বসাইছে।
ও কাস্টমাইজ করে এটা বসাইছে, বাহ জোস। ওই যে চলে আসছে ভাই, দেখি গিয়ারের কাজ কেমন হয়েছে।
চালাই দেখো, চালাই দেখো।
আচ্ছা
বিল তো দেওয়া হয়নি না?
না না আমি আসতেছি, চল।
আমার ক্লাস ক্লাসটা
গাইস একটু ট্রায়াল দিয়ে আসি দেখি কেমন। ভাই তো বললো কাজ হইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা স্মুথ, অনেক স্মুথ হয়েছে রে ভাই, অনেক স্মুথ হয়েছে, অনেক। আচ্ছা একটু এক জায়গায় দাঁড়াই, দাঁড়ানোর পর গিয়ার চেঞ্জ করে দেখি, মানে স্পিড না থাকা অবস্থায়, দাঁড়ানো অবস্থায় গিয়ার চেঞ্জ করে দেখি। আগে নিউট্রাল করি, হ্যাঁ এই যে নিউট্রাল আছে বাইক, এখন গিয়ার দিয়ে দেখি। বিসমিল্লাহ। হ্যাঁ ভাই আগের চেয়ে অনেক স্মুথ হয়েছে, অনেক। ওকে যাক আলহামদুলিল্লাহ কাজটা হয়ে গেছে। কাজটা করতেও বেশিক্ষণ লাগে না। এই Gixxer বাইকের এই গিয়ার শিফটারটা নিয়ে মানে সবাই ভোগান্তিতে থাকে, যারাই Gixxer ইউজার ওরাই বলে যে গিয়ার শিফটার এত হার্ড কেন, এত হার্ড কেন, এটা কি স্মুথ করা যায় না, যায় কি না। কিন্তু এখন মনে হচ্ছে অনেক স্মুথ হয়ে গেছে। আপনার মতে হান্ড্রেড হান্ড্রেড হয়েছে নাকি?
হ্যাঁ, গিয়ার কিন্তু কি ইজি, ওই জিনিসগুলো করে নিলে আরো ইজি।
ওকে, হ্যাঁ ওকে। তো গাইস এই যে আমার বাইক, আমার বাইকের গিয়ার শিফটারের কাজ একদম ফুলফিল শেষ। আর গিয়ার শিফটার আগের চেয়ে অনেক বেশি স্মুথ হয়েছে, ঠিক আছে। এখন গিয়ার শিফটিং করতেও মজা পাওয়া যাচ্ছে। তো এখন আমি আপনাদেরকে বলি যে ওরা শুরু থেকে কাজ কি কি কাজ করলো বাইকের। তো ওরা সর্বপ্রথম যেই কাজটা করছে সেটা হচ্ছে যে ওরা এই যে ইঞ্জিনের ডান সাইডটা এটা পুরাটা খুলছে, ঠিক আছে, এটা পুরাটা খুলছে, মোবিলগুলা ইঞ্জিন অয়েলগুলা পুরাটা ফেলাই দিছে, মোবিল ফিল্টারটা ফেলাই দিছে। তারপর এই যে এটা খুলছে, এই জায়গাটা খুলছে, খোলার পর এই যে কিকারটা আছে না, কিকারটা, কিকারটাও খুলছে। কিকারটা খোলার পর এই যে গিয়ার লিভারের এই রডটা আছে না, এই রডটা, এই রডটা ওরা ওই সাইড দিয়ে বের করছে, এই যে এই সাইড দিয়ে বের করছে। এটা টান দিলে ওই রডটা বের হয়ে আসে। তো ওই রডের সাথে একটা স্প্রিং থাকে, ওই স্প্রিংটা নিয়ে ওরা কোথায় জানি গেল, মানে শোরুমের বাইরে গেছে। শোরুমের বাইরে গিয়ে ওই স্প্রিংটা গলায় আনছে, কিভাবে জানি গলায় স্প্রিংটা গলায় আনে, তারপর আবার বাইকের মধ্যে সেট করে দিছে। তো স্প্রিংটা গলানোর কারণেই কিন্তু গিয়ার লিভারটা একদম স্মুথ হয়ে যায়, তখন গিয়ার শিফটিং করেও মজা পাওয়া যায়। আর ওরা সার্ভিস চার্জ কত রাখছে আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে দিছে, এখানে এই যে এটা এক নম্বরে যেটা, এটা হচ্ছে গ্যাস কিট। গ্যাস কিট লাগছে একটা, যেহেতু ইঞ্জিনের এক সাইড খুলছে। গ্যাস কিটের দাম ধরছে ওরা তিনশো চুরাশি টাকা। এরপর সার্ভিস চার্জ ধরছে একশো ষোলো টাকা, মানে টোটাল পাঁচশো টাকা। আরও একশো টাকা আমার কাছ থেকে নিছে। ওই একশো টাকাটা বাকি যে একশো টাকাটা যেটা লেখে নাই ওইটা নিচে হচ্ছে আপনার ওই যে স্প্রিংটা গলাইতে নিয়ে গেছিলো বাইরে, বাইরে স্প্রিং গলানোর চার্জ নিচে আপনার একশো টাকা। তো টোটাল ছয়শো টাকায় আপনার গিয়ার লিভার ওরা স্মুথ করে দিবে। কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, আপনাদেরকে একটা পরামর্শ দেই, সেটা হচ্ছে আপনারা যখন গিয়ার লিভার স্মুথ করার জন্য, মানে এই কাজটা যেটা আমি করাইছি, এই কাজটা করার জন্য যখন যাবেন ওদের কাছে, ওরা কিন্তু আপনাকে ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে বলবে। Engine oil plus Mobil filter, এই দুইটা কিন্তু ওরা চেঞ্জ করতে বলবে আপনাকে। কারণ ইঞ্জিনের এক সাইড যেহেতু খুলবে, আপনার সব ইঞ্জিন অয়েলগুলো কিন্তু ওরা একটা বাটিতে নিবে। তো যেহেতু ইঞ্জিন অয়েলগুলো সব বের করতে হয়, তো ইঞ্জিন অয়েলে ময়লা পড়ে, তখন সেই ইঞ্জিন অয়েলটা আর কি নষ্ট হয়ে যায়। তো সেই জন্য ওরা বলে যে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে। তো এই কাজটা আপনারা কখন করাবেন জানেন? যখন আপনাদের ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় হবে, তখন আপনারা এই গিয়ার লিভার স্মুথ করার কাজটা করে নেবেন একসাথে। তাহলে আপনার ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়া হয়ে গেল আর গিয়ার লিভারের কাজটাও হয়ে গেল। কিন্তু আমি ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করিনি, তার কারণ হচ্ছে আমি কয়েকদিন আগেই বাইকে ইঞ্জিন অয়েল চেঞ্জ করলাম। এখন আবার যদি ইঞ্জিন অয়েলটা ফেলাই দিই তাহলে তো পুরাই লস। তো সেজন্য ভালো একটা বাটিতে ওরা ইঞ্জিন অয়েলটা মানে রাখছিল, বাইক থেকে ইঞ্জিন অয়েল বের করে ভালো একটা বাটিতে রাখছিল, তারপর কাজ শেষে ওই ইঞ্জিন অয়েলটাই আবার দিছে। আর আরেকটা কথা আপনাদেরকে বলি ভাই, যে এই কাজটা বাইরে কোথাও থেকে করাবেন না, মানে শোরুম ব্যতীত অন্য কোনো জায়গা থেকে করাবেন না, তাহলে কাজটা আর কি ভালো হবে না। আর শোরুম থেকে করাইলে আপনার কাজটা অনেক ভালো হবে। তো গাইস, এই ভিডিওটা এখানেই শেষ করতে হবে। আশা করি ভিডিওটা দেখে অনেক কিছু বুঝতে পারছেন, অনেক কিছু শিখতে পারছেন, অনেক কিছু আপনারাও জানতে পারছেন, আমিও জানতে পারছি নতুন নতুন কিছু। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের জন্য এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।